নাও, আজকে একদম সকাল থেকে ভিডিও শুরু করেছি যাতে ব্লগ ছোট না হয়, কারণ এর আগে একদিনকে 10 মিনিটের ব্লগ দিয়েছি, আবার গতকালকেও মানে আমি ইচ্ছাকৃতভাবে করিনি, গতকালকেও জানি না কীভাবে ব্লগ 10 মিনিটের হয়ে গেছে। এত খারাপ লাগছিল না পোস্ট করার সময় যে এত ছোট ব্লগ হয়ে গেল, তবুও কিছু করার ছিল না। আজকে একদম ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে ব্রাশ করে আমি সঙ্গে সঙ্গে স্টার্ট করে দিলাম ভিডিও। নাও, আজকে আশা করি 10 মিনিটের হবে না। যাই হোক, আজকে যদি 30 মিনিটও হয়ে যায় তাও সই বাবা। ঘুম থেকে উঠলাম, উঠে এই ব্রাশ করে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে মেয়ে তো পড়তে বসলো, ম্যাডাম ঢুকলো, এই পাত্র বসলো পড়তে। আর এই যে আমি এদিকে চা বসিয়েছি, আর গতকালকে কাজের দিদি আসেনি, তার জন্য দেখো বাসনগুলো ওভাবেই পড়ে রয়েছে। এখন এই বাসনগুলোকে গামলার মধ্যে রেখে কলপারে রেখে আসতে হবে একটু পরে। আর এই যে দুটো কাপ নিয়ে নিয়েছি চা, ও এই যে চা, লিকার চা হয় চিনি ছাড়া সকালবেলা, আর বিকেলবেলা হয় হচ্ছে গ্রিন টি। চলো ফুটে, বাবা কথা বলতে পারছি না, ঘুম থেকে ওঠার পর একটা ইয়ে থাকে না, থতমত হয়ে গেছি আমি নিজেই ক্যামেরা খুলে। কোনো ঝামেলা নাই, দুধ চা খাবে না, চিনি চা চিনি দিয়ে তো খাবেই না। ওই জল গরম করো, একটু চা পাতা দিয়ে দাও, ব্যাস ছেঁকে ফেলো, হয়ে গেল। ওদিকে আমার ননদ ফোন করেছিল অনেক সকালে, ঘুমাচ্ছিলাম তখন, ঘুমের মধ্যে উত্তর দিচ্ছি, বৌদি কটা লুচি খাবা? এলাম 4টে। বলছে মনা কটা লুচি খাবে? এলাম দুটো। বলছে ঠিক আছে। ও সেই বুঝে ময়দা মাখবে তো ওই জন্য। চলো চা হয়ে আমার চায়ের মধ্যে না একটুখানি চিনি দিলাম, কারণ সকাল সকাল মুখটা তিতো হয়ে গেলে সকাল থেকেই আর কি সারাদিন তিতোই যাবে দিনটা। আর এই যে আমার মায়ের দেওয়া এই শেষ বিস্কুটের প্যাকেটটা এইমাত্র খুললাম, দেখা যাক কেমন খেতে। এই দেখো তোমাদের সোমনাথ দা কিরম করে ঘুমায়, দেখেছো কেমন করে ঘুমায়। দাঁড়াও সুইচ অন করি। কি গো, পুরোনো বউয়ের মতো করে ঘুম থেকে তুলবো না নতুন বউয়ের মতো করে তুলবো? পুরোনো বউয়ের মতো করে তুলতে গেলে এক ঝাঁঝি মেরে তুলতে হবে তোমাকে, আর নতুন বউয়ের মতো করে তুলতে গেলে এরকম করে আদর করে তুলতে হবে।
দেখো যখন ঘুমায় কেমন দেখতে লাগে, দেখো কত ইনোসেন্ট, কত কিউট, কিচ্ছু বোঝে না। এই সোমনাথ কি বসে বসে ঝগড়া করে চ্যানেলে? দেখো তো, এই সোমনাথ কি কন্ট্রোভার্সি করছে এখন? মুখটা দেখে মনে হচ্ছে কত ইনোসেন্ট, কিছু বোঝে না। হ্যাঁ ওঠো, চা ওঠো। এই পা লাগবে, পা ছড়িও না। গুড মর্নিং সবাইকে, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। ও থতমত হয়ে গেছে, কি ব্যাপার, আমার বউ এত সকাল সকাল তো ক্যামেরা অন করে বক বক করে না। আমি অনেকটা বেলা করে শুরু করি প্রত্যেক দিন। দেখো চোখ ফুলা রয়েছে এখনও, ঘুম থেকে ওঠার পর যেরকম থাকে। রোজ 10 মিনিটের ভিডিও পোস্ট হচ্ছে চ্যানেলে, তাই আজকে একদম ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি। আজকে দরকার হয় 30 মিনিট হলে হবে, কোনো ব্যাপার নেই।
জল খাবো,
জল খাবো, জল খাবো। আমার বর আবার কাচের গ্লাস ছাড়া জল খেতে পারেই না। এই দেখো এটা ওর গ্লাস, আগে একটা গ্লাস ছিল, সেই গ্লাসটা যুদ্ধ করতে গিয়ে ভেঙে ফেলেছি। আর এই যে আমার প্রিয় বোতলটা,
ওষুধ খাবো,
জল খাবো, ওষুধ খাবো, চা খাবো।
সকালে ওই তোমার মধ্যে দেখো লেখা রয়েছে সকালে খালি পেটে।
আমি ওটা ঠোঁয়াটা ধরে নিয়ে আসছি। হ্যাঁ নাও। এই দেখো ফ্রিজ থেকে লোটে মাছটা বের করলাম, আজকে লোটে মাছটা রান্না করব। আর আমার ননদ দিয়ে গেছে এদিকে লুচি আর আলুর তরকারি। মেয়েকে লুচি তরকারি দিয়ে এসেছি, মেয়ে খেয়েও নিয়েছে লুচি তরকারি। আমি একটু পরে খাবো, এখন ইচ্ছে করছে না। আর একটু কাজ এগিয়ে নিই তারপরে খাবো, বুঝলে তো? কারণ এখানে সব বাসনগুলোকে গামলায় নামানোর পর কড়াইটা আমাকে মাজতে হবে, যেহেতু একটাই কড়াই এতে রান্না করার জন্য, তো সেই কড়াইটা মাজতে হবে, মেজে তারপরে এই লোটে মাছটা বসাবো। আর সোমনাথের ব্রেকফাস্টটাও আমার ননদ করে নিয়েছে, মানে ডালিয়া। ওই মাত্র ফোন করে বললো যে লুচির সাথে সাথে ডালিয়াও করে নিয়েছি, তো ওই বাড়িতে যেতে হবে, ডালিয়াটা আনতে হবে। আমি আবার একটুখানি এডিটে এতক্ষণ বসেছিলাম, কারণ 3 ঘন্টার ভিডিও হয়েছে কালকে সন্ধ্যাবেলা। সোমনাথ কালকে রাতে এডিট করতে পারিনি কমপ্লিট, তো তার জন্য সকালবেলা একটুখানি এতক্ষণ ওকে হেল্প করলাম। আমি বেশ কিছুটা এডিট এগিয়ে দিলাম, তারপরে আবার ওখানে ও বসবে, কারণ 3 ঘন্টার ভিডিও এডিট করতে তো সময় লাগছে, তোমরা দেখবে কি করে সোমনাথের চ্যানেলে, সেটাই ভাবছি। ঠিক আছে চলো।
তো ফ্রেন্ডস, এখন আসলাম হচ্ছে ব্রেকফাস্ট করতে। তো এই যে সোমনাথের ডালিয়া, যেটা আমার ননদ করে পাঠালো, আর এই যে আমি লুচি নিয়ে বসলাম। তো এখন খেয়ে নিই, তারপরে আমি এখনও সোমনাথের এডিটটাই করছি। সোমনাথ ওদিকে ল্যাপটপে কিছু কাজ করছিল, তো আমি এখনও এই যে সোমনাথের ফোনটা নিয়ে বসে আছি, এডিট করছি। দেখি যত তাড়াতাড়ি কমপ্লিট হবে, ভাগ ভাগ করে দুজনে মিলে হেল্প এডিট করে, তাহলে তত তাড়াতাড়ি পোস্ট হবে। এতক্ষণ হয়তো তোমরা পেয়ে গেছো। তারপরে এটা করে নিয়ে খেয়ে নিয়ে তারপরে যাবো রান্নাঘরে, ঠিক আছে? রান্নাঘরে অনেক কাজ, আর ওদিকে আবার মেয়েকে স্নান করাতে হবে, মেয়েকে, ওর মেয়ের তো খাওয়া হয়ে গেছে, স্নান করাতে হবে, ড্রেস পরাতে হবে। 1:30 থেকে পরীক্ষা বলে এরকম ঘেলে ধুলে রয়েছি। যদি সকালে পরীক্ষা হতো তাহলে পরে এতক্ষণ আমার এই ব্রেকফাস্ট, ভিডিও এডিট এসব কিছু হতো না, আগে মেয়েকে দেখতে হতো। মেয়ের 1:30 থেকে পরীক্ষা তো, তাই একটু সময় পাচ্ছি আর কি। সব কাজ হয়ে গেছে, দুটো ঘর পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে, বাইরেটা বারান্দাটা ঝাড় দিয়ে তারপরে ভাবলাম যে স্নানটা করে আসি। স্নানটা করে তারপরে রান্নায় হাত দেবো। কিন্তু দেখি বাথরুমে গিয়ে দেখি এক ফোঁটা জল নেই। 12:30 বাজতে এখনও প্রায় আধা ঘন্টা দেরি, মানে এখন 12টা মতো বাজে। তো আধা ঘন্টা বসে থেকে লাভ নেই। মাছটা ধোয়া হয়ে গেছে। এখন কতগুলো বোতল খালি জানো? এখানে 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 15টা বোতল খালি। 15টা বোতল ভরতে তো হবেই, কারণ ফ্রিজে জল নেই আর। ফ্রিজে বোতল শেষ, আর মনে হয় দুটো বোতল পড়ে আছে ফ্রিজে। তো এখন বোতলগুলো একদিকে ভরতে থাকবো, আর একদিকে মাছটা মাখার মশলা রেডি করবো। এর মধ্যে মাছের মধ্যে নুন, হলুদ আর পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি, এগুলো সব দিতে থাকি আর বোতলগুলো ভরতে থাকি। তারপরে 12:30 বাজলেই না সবার আগে স্নানটা করে নেবো, কারণ শরীরের মধ্যে কেমন অস্বস্তি করছে। এত কাজ করে আসলাম, আবার বেসিনটা আজকে মাজলাম, পুরো ঘেমে জল হয়ে গেছি। এখন ইচ্ছেই করছে না রান্নায় হাত দিতে। আর নিলাম জিরের গুঁড়ো, এখন হচ্ছে লঙ্কা। ওদিকে আমার ননদ তিন তিন পদে মনে হয় রান্না করছে, দুটো নিরামিষ আর মনে হয় আজকে রিঠে মাছ পেয়েছে। আমিও রিঠে মাছ খুঁজছি অনেকদিন ধরে।
আমার ননদ আর আমার মেয়ে রিঠে মাছ রিঠে মাছ করছে অনেকদিন ধরে, তার জন্য সেদিনকে বাজারে গিয়ে খুঁজেছি, পাইনি। ও মনে হয় আজকে বাড়ির সামনে অল্প পেয়েছে, নিয়ে নিয়েছে। ঠিক আছে চলো আমি এদিকে মাছটা সবকিছু দিয়ে মাখিয়ে নিই আর বোতলগুলো ভরতে থাকি। এ দেখো এতগুলো বোতল খালি হয়ে গেছে, দেখেছো? এগুলো সব ভরে একটা একটা করে ফ্রিজে ঢোকাতে হবে আর মাছটা মাখাতে হবে, তারপরে স্নানটা করে রান্না বসাবো। পুরো ঘেমে জল। সাথে সব কাজ হয়ে গেছে, দেখো সব বোতলগুলো ভরা হয়ে গেল। লাস্ট বোতলটা ওখানে ভরছি, আর এদিকে আমার সব কিছু দেওয়াও হয়ে গেছে এর মধ্যে। এখন শুধু এটাকে মাখাবো, সব কিছু দিয়ে নিয়েছি। তেলের ওপরে জাস্ট এটাকে বসিয়ে দিয়ে চলে যাও কোথাও, দিয়ে আধা ঘন্টা পরে এসে গ্যাস অফ করে দাও, হয়ে গেল। কোনো কাজ নেই মাঝখানে, নাড়ানোরও দরকার নেই, কারণ এটা লোটে মাছ, নাড়াতে গেলে আবার ভেঙে যাবে, তাই নাড়ানোরও দরকার নেই, বসিয়ে দিয়ে চলে যাও। চলো এবার জলের বোতলগুলো ফ্রিজে ঢুকিয়ে তারপরে স্নান টান করে তারপরে এটা বসাচ্ছি। বাবা যা গন্ধ ছেড়ে দিয়েছে অলরেডি এই লোটে মাছের। হ্যালো বন্ধুরা, স্নান করে এসেছি, শ্যাম্পু করেছি আজকে। এই আমাকে কখন আমাকে শ্যাম্পু বলি, শ্যাম্পু আমি কবে বললাম? কমেন্ট বক্সে এসছে শ্যাম্পু না ওটা শ্যাম্পু, আমি তো শ্যাম্পুই বলি, শ্যাম্পু তো বলিনি কোনোদিন, কি জানি বাবা। তো শ্যাম্পু করে আসলাম আর শুয়ে আছি এখন। লোটে মাছটা করে ও বাড়িতে রেখে এসেছি। আর এখন এই যে সোমনাথ এডিট করছে আর আমি ওর পাশে শুয়ে শুয়ে এডিট দেখছি, ঠিক আছে? তো চলো পরে আসছি। মেয়েকে স্কুলে দিয়ে সোমনাথ এসে তারপরে আবার এডিটে বসলো। মেয়ের স্কুল ছুটি হবে 2:40-এ, তা এখন সোমনাথ আবার আনতে যাবে। আর দেখি খাওয়া দাওয়া কখন হয়। ও বাড়িতে যখন রাখতে গেছিলাম লোটে মাছটা, তখন দেখি আমার ননদ রান্না করছে, তো ওরা যখন খাবে তখন ফোন করবে, তখন যাচ্ছি আর কি। তো আমি হঠাৎ করে এসেছিলাম একটু দোকানে, পাশের বাড়ির দোকানে, নিলাম হচ্ছে কোল্ড ড্রিঙ্কস আর একটুখানি ফ্রুট কেক। এগুলো তো ঘরে সবসময় রাখি না জানোই, যখন দরকার পড়ে পাশের বাড়ি থেকে এসে নিয়ে যাই। বাড়ির সাথে গা লাগিয়ে দোকান হলে যা হয়, এর থেকে বড় সুবিধা আর কিছু হয় না সত্যি। মানুষ বাড়িতে লোকজন আসলে আবার কত দূর যায় বলো, না আমার কোনো ব্যাপারই না। তো বাড়িতে মনে হয় একজন এসছে, যদিও থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো আমার ভিডিওর, কারণ আমি এতক্ষণ জানতাম না, এই মাত্রই ফোন আসলো যে আমাদের বাড়িতে আসছে। তো চলো, আমার সাথে এখনো দেখা হয়নি, সোমনাথ এগিয়ে নিয়ে আসলো।
এই দেখো কে এসছে আমাদের বাড়িতে, বলছিলাম না, একদম পুরো সারপ্রাইজ হয়ে গেছি।
আমি নিজেও সারপ্রাইজ। আমি ভেবেছিলাম বাইরে বাইরে কাজ সেরে চলে যাব, কিন্তু এখন দেখছি। হ্যাঁ হ্যালো,
ঠিক আছে চলো, কথা পরে আসছি আবার। দিদি তোমার খবর কেমন আছো?
আমার খবর এই যে মন্দিরার কাছে এসে জুস খাচ্ছি আর মন্দিরার সিলভার প্লে বাটনগুলো দেখছি।
হ্যাঁ, তোমাদের জন্যই পাওয়া, তোমরা সবাই ভালোবাসা দিয়েছো আমাকে ইউটিউবে।
না আর তুমি লড়াই করেছো, তুমিও লড়াই করেছো, তুমি নিশ্চয়ই ভালোবাসাটা পেয়েছো। এক দুজনের জন্য তো নয়, অনেক মানুষ ভালোবেসেছে, তাই না?
হ্যাঁ, ওই ডেলি ব্লগ। ঠিক, হ্যাঁ হ্যাঁ, সুগার টুগার নেই তো বাবা?
ঠিক খাই, হ্যাঁ
আমার এখন কাউকে কোল্ড ড্রিঙ্কস দিতে গেলেই সোমনাথের মুখখানা চোখের সামনে ভেসে ওঠে,
সত্যিকারেরই।
যে কে বলে উঠবে।
সোমনাথ তো একদম বাচ্চা ছেলে, মানে এদেরকে ক্যামেরায় এমন দেখি, আর সামনে যখন সোমদীপও একদম না একটা বাচ্চা। এই সোমনাথ মানে আজকে ইয়েকেও দেখলাম, সোমনাথকেও দেখলাম একদম একটা বাচ্চা ছেলে।
হ্যাঁ
সত্যিকারের আমাদের কাছে ক্যামেরায় মনে হয় যেন মুখটা বড় না, তাছাড়া মনে হয় যেন একটা বেশ অভিজ্ঞ, একটা বয়স্ক, একটা বড় সড় বেশ মানুষ, কিন্তু চোখের সামনে দেখি একদম বাচ্চা বাচ্চা।
ঠিক আছে, ক্যামেরায় মুখটা একটু বড় লাগে। হ্যাঁ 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 হ্যাঁ।
এদেরকে কি করে আর কি বলবো, মানে বকতেও পারবো না আর আমি।
ভীষণ ভালো লাগছে দিদি এসছে বলে। আরো শুনলাম দিদির মুখে শুনলাম যে আরো 3-4 জন এখন আসবে, তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সত্যি বলতে আমি আগে থেকে জানতাম না, অন গড, কারণ দিদি নিজেও জানতো না, দিদি নিজেও জানতো না।
কেউই জানে না, কেউ জানে না, আমি নিজেও জানি না। আমি তো জানি বাইরে কাজ সেরে আমরা বেরিয়ে যাব, আমাদের আজকে দরকারি কাজ যেগুলো,
হুম হুম। দিদি রানাঘাটে আসছে জানতাম, রানাঘাটে কাজ আছে দিদির এটা জানতাম, কিন্তু তাই আমার বাড়িতে আসবে আমি সত্যি ভাবতে পারিনি। ভীষণ ভালো লাগছে। ঠিক আছে চলো আমরা সবাই আসুক, তারপরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
অনেক অনেক মজা হবে।
হুম।
এই দাদা খেয়ে নে চল আগে, মা বসে আছে।
যা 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 খেয়ে আয়, অনেক কিছু অনেক কথা আছে, তারপরে
তারপরে আজকে আজকে অনেক দর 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 অনেক যুদ্ধ যাবে, খেয়ে দিয়ে পেটে ঠান্ডা করে নে।
অনেক কিছু রান্না করেছিস?
অনেক যুদ্ধ যাবে।
হ্যাঁ উচ্ছে দিয়ে উচ্ছে দিয়ে ডাল আছে, গন্ধরাজ লেবু কেটে রেখে দিয়েছি, আর এই রিঠে মাছ, আর একটা তরকারি করেছিলাম, বাবা উড়িয়ে দিয়েছে, বাবার এত ভালো লেগেছে।
কি রান্না করেছিস? আর আর
ওই ঝিঙে পোস্ত করেছিলাম।
না, আমি শুধু রিঠে মাছ আর লোটে মাছ এই দুটো দিয়েই খাবো।
যা যা তোরা খেয়ে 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 যা।
খেয়ে আসি তাহলে। হ্যাঁ খেয়ে আসি, কারণ এখন না খেলে আর পরে খাওয়া হবে না।
বসো দিদি আমি যাই। ওতে কেসটা ইয়ে ভালো ইয়ে হচ্ছে, ভিউজ এসছে, টাকা কি পাবো ভালো?
হুম, কি হচ্ছে? হুম, রে বাবা, বলছে ভালো ভিউজ হচ্ছে, টাকা কি পাবো?
না না মানে মোটামুটি মোটামুটি 1.3K last দেখলাম ভিউজ, তো সেটাতে কি ভালো মাল ঢুকবে?
হুম, ওটা দেখাবে তো, ওটার টাকা পরশু দিনকে শো হবে।
যেহেতু সে তো সহ যেটা বড় ভিডিওতে যেরকম ডলার ঢোকে এটাকে ঢুকবে নাকি?
হ্যাঁ হুম, ছোট ছোট ভিডিও না, বড় ভিডিও মতো হবে। বড় ভিডিওতে টাইম বেশি, মানুষ বেশি টাইম দেখেছে, বেশি বেশি করে অ্যাড চলেছে। ছোট ভিডিওতে অ্যাড তো কম চলবে। বড় ভিডিওতে
ইস, কালকে 5 মিনিটের ভিডিও না, সকালের ভিডিওটা দেশ মেরে গেল না।
ধর ইউটিউব থেকে 3-4টে অ্যাড বসাতে পারে, কিন্তু ছোট ভিডিওতে তো সেটা পারবে না।
সব আসবে কখন গো?
এক্ষুনি ঢুকবে অনেক লোকজন, ওই জন্য খেয়ে নি ভাবলাম, ওরা এসে গেলে খেতে পারবো না। সব পেরেছো?
বলি বাবা
ওলে বাবালে, সোনামা সব পেরেছে।
ও খেতে বসে গেছে মনে হচ্ছে।
আইসক্রিম দিয়েছে বাবা।
কে দিয়েছে আইসক্রিম?
আমি বললাম যে বাবা আইসক্রিম খাবো।
তাই?
তুই খাবার খাবি কখন?
আমাদের জন্য ফুটি আর টক সব।
চোখ চোখ।
রিঠে মাছের কালার দেখো, সেই লেভেলের হয়েছে, সেই লেভেলের।
তাই গো বোন বলছে মা ও বেলার জন্য রাখতে হবে,
কি রিঠে মাছ
বলে দুটো করে খেয়ে নেবো।
সেই হয়েছে দেখতে।
আমার হাতে
আরে বহুদিন পর খাবো না, জমিয়ে রান্না করে।
ফার্স্টে লোটে মাছটা দিয়ে খাবো, তারপরে এইটা দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে খাবো। তো বন্ধুরা, আমার বাড়িতে প্রায় 4-5 জন এসছে, তার জন্য চাউমিন অর্ডার করেছিলাম, কিন্তু এখন চাউমিনগুলো এইমাত্র ঢুকলো বাড়িতে, কিন্তু 4-5 জনের সাথে সাথে মানে 4-5 জন তো বেরিয়ে যাচ্ছেই, তার সাথে সাথে আমাকেও দেখো রেডি হতে হয়েছে, সোমনাথকেও রেডি হতে হয়েছে, আমাদেরকে নিয়ে এক্ষুনি বেরোতে হবে। তো আমাদেরকে এক্ষুনি মানে কি বলবো, কি করবো বুঝতে পারছি না। আবার সবাই ব্যাক আসবে, যদি ব্যাক আসে তাহলে তো খুবই ভালো হয়, কারণ চাউমিনটা অর্ডার করেছি। আর যদি ব্যাক না আসে তাহলে হয়তো আমাদেরকে ফিরে আসতে হবে, চাউমিনের প্যাকেটগুলো নিয়ে সবার হাতে হাতে ধরিয়ে দিতে হবে। আমি জানি না কি করবো, তবে এক্ষুনি বেরোতে হবে। চলো যেটুকু পারবো শেয়ার করবো। দেখো সোমনাথ এনে এখানে রাখলো, ঠিক আছে দেখি এটার কি ব্যবস্থা করা যায়। চলো সোমনাথ ওদিকে ওদিকে গাড়ির স্টার্ট দিয়ে দিয়েছে, আমরা বেরিয়ে পড়ি, চলে আসবো। মায়ের দেওয়া কুর্তিটা পরেছি, ওই ফুল কুর্তিটা দেখানো হয়নি সেদিন, আজকে ব্যাক ক্যামেরায় না ফ্রন্ট ক্যামেরাতেই যেটুকু পারলাম দেখিয়ে দিলাম। ঠিক আছে,
ফোনটা হাতে হাতে নিয়ে বসো, ভিডিও আপলোড হচ্ছে। 2 মিনিট আছে, 2 মিনিট, 2 মিনিট আছে, 2 মিনিট।
নেটে কি আর আপলোড হবে? ওয়াইফাইতে বেশি জোরে হয়। সেই 3 ঘন্টার ভিডিও এখনো আপলোড হয়নি, ভাবতে পারছো? 4টে বাজতে যাচ্ছে এখন। চলো।
আমার ওই ফোনটা
দাঁড়িয়ে করো, দাঁড়িয়ে করো, লম্বা করে দাঁড়িয়ে করো। এই আর মন্দির
হুম,
ও না, ওই জন্য চেনা চেনা লাগছে। চশমাটা পরে আছে, ভুলে গেছি।
ঠিক আছে।
ফটো ওই বড়বাবুর নাম্বারটা আপনার কাছে করে নিন।
এই তো আমি দিয়ে দিচ্ছি তোমাকে, আমাকে বলে দিল। আমি সীমার ওখানে দিয়েছি।
দিদি
হ্যাঁ, আচ্ছা পোস্ট করে দেবো। হ্যাঁ, আমি তোমাকে আবার ডাকবো।
হ্যাঁ,
এটা আমরা তিনজনা নিয়ে একটা ছবি।
চলো।
থেকে স্ক্রিনশট নিয়ে নেবো এখন। কে এখন হচ্ছে টাইম 7:10। তো বাচ্চাগুলো চাউমিন খেলো, খেয়ে এখন পড়তে বসেছে, ম্যাডাম এসছে, আর আমরা দুজন একটু বেরোবো। সোমনাথের বন্ধুর বাড়িতে যাচ্ছি, কাকিমার সাথে বেশ কিছু কথা আছে, আর ওর তোর বন্ধুর সাথে কথা থাকে, আর আমার কাকিমার সাথে অনেক কথা আছে, ঠিক আছে। তো চলো বেরিয়ে পড়ি, তারপরে বাড়িতে এসে তারপরে দেখা হচ্ছে। আজকে আবার রিলস করার কথা আছে, ননদকে কথা দিয়েছি আজকে রিলস করবোই করবো। এদিকে 7:10 বেজে গেছে, হিসাব মতো এখনই স্টার্ট করার কথা, কারণ 3 ঘন্টা তো সময় লাগে, 3-4 ঘন্টা। দেখি 8টার মধ্যে কি ফিরতে পারবো? 8:30টার মধ্যে ফিরতে পারলেও 10টা 10:30 অব্দি টাইম পাওয়া যাবে। আজকে না হলে ব্যাস ও আমাকে দেবে। হ্যাঁ, 2-3 দিন ধরে বলে যাচ্ছে রোজ করবো রোজ করবো, সন্ধে হলেই কোনো না কোনো কাজে ব্যস্ত হয়ে যায়। ঠিক আছে চলো।
তো এখন আমরা রেডি হচ্ছি, মানে আমি রেডি হয়ে গেছি একটা হলুদ রঙের শাড়ি পরে। আমরা এখন রিলস করব তার জন্য, আর ও একদম রেডি হয়ে নিক, তারপরে লাস্টে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো, ঠিক আছে? তো চলো পরে আসছি। এই দেখো আমার সেই সাধের চুল, সাধের চুল বাবাও বের করে ঢং করছি একটু, দেখেছো কত বড় আমার সাধের চুলটা, কত বড়।
হ্যাঁ।
এই দেখো বলেছিলাম না বোন রেডি হয়েছে, একই রকম সেজেছি দুজনা। তো রিলসগুলো মনে হয় দু একটা, সবগুলো পোস্ট করবো না, কারণ কয়েকটা যেগুলো আমাদের খুব ভালো হয়েছে সেগুলো ইউটিউবে ছেড়ে দেবো, আর যেগুলো খুব একটা ভালো হয়নি সেগুলো ইনস্টাতেই থাক বাবা, আর ইউটিউবের দর্শককে দেখিয়ে লাভ নেই, ঠিক আছে?
নাচন কুদন করছিলাম তো একটু হয় না আসলে, ধাক্কা ধুক্কা খেয়ে
হ্যাঁ আমরা আবার খুব ভালো নাচি তো।
নিজেরাই ভেঙে যাচ্ছিল।
হ্যাঁ তো ঠিক আছে চলো আমরা এখন একটুখানি বসি। আর দেখো সোমনাথ চলে এসছে, ও ছিল না, একটুখানি বেরিয়েছিল, আমাকে নামিয়ে দিয়ে আবার বেরিয়েছিল, তো এইমাত্র এসছে। এখন আমরা দুজনেই চেঞ্জ করবো।
ওর চুলটা বেশ সুন্দর।
হেবি না চুলটা কত বড় হয়েছে, চুলটা কাটতে হবে, অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ চুলটা একদম সেই, কাটতে হবে, স্পাটাও করি নেবো একেবারে।
সেইটা পাকড়াতে গেলে দেখাতে হবে কি চুল খুলে হাতে চলে এসছে তো। ঠিক আছে চলো একটু কথা বলে নি, তাই সোমনাথকে খেতে দেবো, আমরাও খেয়ে ও
না না, আমি স্নান করে এসেছি।
কি শরীর খারাপ নাকি?
না না ঠিক আছে চলো পরে আসছি, চেঞ্জ করে টোরে একবারে রাতে শোয়ার সময় দেখা না।
খারাপ লাগছে।
এই ব্লগটা শেষ করে দিই, কারণ রাতে খাওয়া দাওয়া করে আর আর আমি তো
আমি তো ধরতেই পারলাম, আমার ছেলে ফোনই দিচ্ছে না।
কি আছে, ব্লগটা শেষ করে দিই, চল শেষ করে দে।
এবার বসে থাকতে হবে। বাই বাই সবাইকে, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের এবার পাগলামি দেখতে থাকো। আমাদের ঝগড়া হয় না, সবাই কেউ বিশ্বাসই করে না। যা বাবা,
ঠিক আছে চলো টাটা, আবার যেন দেখা
টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
বলতে দিলাম।